তো আল্লাহ তাআলার এই যে আয়াত যেগুলা পড়েছি আমি, সূরাতুল ফাতিহা, আমরা জানি সূরাতুল ফাতিহা যেটা, এই সূরাতুল ফাতিহা অইল পূর্ণ সূরা হিসাবে নাজিল অইছে সূরা ফাতিহা। এই ফাতিহার আয়াত পড়েছি আমি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত তারিফ কার? জোরে কইন না ভাই, সমস্ত তারিফ কার? আমরা তারিফ করমু কার? আল্লাহর। আমরা তখন দুনিয়ার জমিনো বন্দার তারিফ করি, অমুকর তারিফ করি, অমুকর তারিফ করি, মাইকে সার্ভিস দের বালা অপারেটর তারিফ করি। তো আল্লাহ তাআলা যেহেতু কইতরা বলে, তোমরা বন্দা আমার তারিফ করো, রব্বিল আলামিন, রব্বুল আলামিনর তারিফ করো। আলহামদু, সমস্ত তারিফ আল্লাহ তাআলার প্রশংসা। এখন যে আমরা দেখলাম বন্দার তারিফ অইগেল, আমরা তখন বন্দার তারিফ করি লাইলাম, এই বন্দার তারিফ কিলা অইল? যদি এই আয়াতর ভিতরে ঢুকি তাহলে দেখা যাইব এটা বন্দার তারিফ নায়, ঘুরাই ফিরাই আল্লাহ তাআলার তারিফ। কইন না সুবহানাল্লাহ। বন্দার তারিফ যে করলাম আমরা, এই বন্দার তারিফ যেটা, বন্দারে বানাইছে কে? নরেন্দ্র মোদিয়ে নি? জবাব দেইন না ভাই, নরেন্দ্র মোদিয়ে নি? আমেরিকার ডোনাল্ড ট্রাম্পে নি? কে বানাইছে? জোরে আওয়াজ দে ভাই, আরো জোরে। আল্লাহ। আমরা তারিফ করলাম মাইকওয়ালার, বান্দার তারিফ করলাম, মনে মনে আসলো আমরা বান্দার তারিফ করলাম। বান্দার তারিফ করার সাথে সাথে মনে হয়তো আসতে পারে আমরা, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, রব্বুল আলামিনের তারিফ করো, আমরা বান্দার তারিফ করে নিলাম। এই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন বানাইয়েন। তাহলে বোঝা গেল, যদি আমরা বান্দার তারিফ করি, সেই বান্দার ব্রেন দিয়েছেন কে? ব্রেন দিয়েছেন কে? আল্লাহ তাআলা। তাহলে বোঝা গেল, সেই ব্রেইনের মাধ্যমে মাইকওয়ালা মাইক তৈরি করলো, মোবাইল তৈরি করলো, এই বিশ্বের মধ্যে নানা ধরনের আবিষ্কার সৃষ্টি করলো। যদি এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা কারো তারিফ করে থাকি, তাহলে তার তারিফ হয় না ভাই, ঘুরাই ফিরাই রব্বুল আলামিনের তারিফ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত তারিফ করমু কার? আল্লাহ তাআলা। আটতে বইতে, আটতে বইতে আল্লাহর তারিফ করতাম, আল্লাহর গুণগান গাইতাম, প্রশংসা করতাম।
আমরা তো এখন সুখে অইলে তারিফ করি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি, আর দুঃখে অইলে শুকরিয়া আদায় করি না। আরে বান্দা শোনো, রব্বুল আলামিন আপনাকে বানালেন, আপনাকে মুসলমান বানালেন, পৃথিবীর জমিনে পাঠালেন, ইমানদার পাঠালেন, ইমানদার বানালেন, আখেরি জমানা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানালেন। এ থেকে আর সৌভাগ্য কি হতে পারে? যার কারণে এই বিশ্বের সৃষ্টি হলো, পৃথিবী সৃষ্টি হলো, দুনিয়া কুল কায়নাত সৃষ্টি হলো, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আপনাকে আমাকে কে বানালেন? জোরে বলেন তো, কে বানালেন? আল্লাহ। সেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবোই করব না? অবশ্যই করব, অবশ্যই করব। তাহলে আমরা কিতা বুঝলাম? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতাম হর হামেশা। যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد।" হয়ে যায়, ছোট আর ধানে এক হয়ে যায়, কুড়ায় আর চাউলে এক হয়ে যায়। তো বুঝা গেল, এই লোহাও তো এত শুকরিয়া আদায় করি। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়াইয়া দিবা, অর্থাৎ আপনার সুস্থ রাখবা, সবল রাখবা। আর যদি আপনে নিয়ামত থাকিয়া নিয়ামত নাশুকরি করেন, তাহলে আল্লাহ তাআলা ফরমাইতরা, "وإن كفرتم لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد।" যদি তোমরা কি করো, আমরা শুকরিয়া নাশুকরি করো, আমি যে নিয়ামত দিছি নাশুকরি করো, তাহলে তোমরার কাছ থাকিয়া আমার নিয়ামত ছিনাইতে সময় লাগতো না। যাই হোক, দোস্ত অকল, বুজুর্গ অকল, হুজুর উপস্থিত হয়ে গেছেন আইয়া, আমির শরীয়ত দামাত বারকাতুহুমুল আলিয়া। দুই একটা কথা কইলাম, আগুড়ি হয়তো মিল থাকতে পারে, নাও থাকতে পারে। কোরআন হাদিস আয়াতর ভিত্তিতে দুই একটা কথা কইলাম। আল্লাহ তাআলা কওয়া হুনা থেকে বেশি বেশি আমল করার তৌফিক দিতা, আর আমরা শুকরিয়া আদায় করার তৌফিক দিতা। বিশেষ করে শুকরিয়া আদায় আমরা করতাম, হর আমরা শুকরিয়া আদায় করার তৌফিক দিতা, ওটাও সবক পাইলাম আজকে। এখন আমি ওখানে শেষ করি, ওমা আলাইনা ইল্লাল বালাগ।